পিছিয়ে পড়ে গেল করম আলী এক্সপ্রেস এবং অনেকটা এগিয়ে গেল সেই স্বপ্নের তরী ভাইমারা, অনেকটা ব্যবধান হয়ে গেল দর্শক।
যে নৌকা সেই নৌকা
এই মুহূর্তে বাঁশি দিয়ে দিল এবং শুরু হয়ে গেল কিন্তু প্রথমে কিন্তু দুধ দিয়ে শুরু করছে, দুধ ঢেলে কিন্তু শুরু করছে, দেখতে পাচ্ছেন দর্শক, সারজা দিয়ে শুরু করছে দর্শক।
এরপরে রয়েছে রয়েছে
চরম হাড্ডাহাড্ডি হবে দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক।
করম আলী এক্সপ্রেস এবং দেখা যাক, দুর্দান্ত গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দুটি নৌকার, অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে।
সেই স্বপ্নের তরী ভাইমারা নাকি করম আলী এক্সপ্রেস, এর জন্য রকেটের গতি লক্ষ্য করছি আমরা দর্শক,
দেখা যাক,
রয়েছে স্বপ্নের তরী
রকেটের গতি লক্ষ্য করছি দুটি নৌকার মধ্যেই
করমালি দুটি নৌকা কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু
চরম হাড্ডাহাড্ডি লড়াই দর্শক,
করম আলী এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাইমারা দুর্দান্ত গতি লক্ষ্য করা যাচ্ছে,
এবং সে ঝড়ের গতিতে দুটি নৌকায় ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক।
অসাধারণ গতি। দেখা যাক করম আলী এক্সপ্রেস নাকি স্বপ্নের তরী ভাইমারা,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। করম আলী এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাইমারা দর্শক, দেখা যাক। এজন্য রকেটের গতি লক্ষ্য করছি দর্শক,
অসাধারণ গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই করম আলী এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাইমারা, দুর্দান্ত গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
অসাধারণ গতিতে সেই স্বপ্নের তরী ভাইমারা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, এবং করম আলী এক্সপ্রেসও কিন্তু কম নয়। দেখা যাক, দেখা যাক, করম আলী এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাইমারা দর্শক
করম আলী এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাইমারা অনেকটাই এগিয়ে কিন্তু সেই স্বপ্নের তরী ভাইমারা।
অনেকটা এগিয়ে গেল সেই স্বপ্নের তরী ভাইমারা দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দুর্দান্ত গতিতে টেনে যাচ্ছে সেই স্বপ্নের তরী ভাইমারা,
দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে ছুটে চলছে দর্শক।
স্বপ্নের তরী এবং করমালি দুটি নৌকায়
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
কিন্তু বেশি হয়ে গেছে,
স্বপ্নের তরী ভাইমারা নাকি করম আলী এক্সপ্রেস চাকসা, অনেকটা কিন্তু পিছিয়ে পড়ে গেল সেই করম আলী এক্সপ্রেস চাকসা,
প্রাণের লড়াই কিন্তু চলছে দর্শক বন্ধুরা, দেখা যাক শেষ
সেই ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে স্বপ্নের তরী ভাইমারা।
অনেকটাই কিন্তু ব্যবধান লক্ষ্য করা যাচ্ছে সেই করম আলী এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাইমারা।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক,
পর্যন্ত কারা আজকের এই দ্বিতীয় নম্বর টানে কারা বিজয়ী হয় সেটাই কিন্তু দেখার
কোন নৌকাটা আজকে বিজয় লাভ করবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন দর্শক। অনেকটা পিছিয়ে পড়ে গেল করম আলী এক্সপ্রেস এবং অনেকটা এগিয়ে গেল সেই
যে নৌকা
অনেকটাই ব্যবধান হয়ে গেছে সেই করম আলী এক্সপ্রেস এবং
স্বপ্নের তরী ভাইমারা, অনেকটা ব্যবধান হয়ে গেল দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
স্বপ্নের তরী ভাইমারা
সেই ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে স্বপ্নের তরী ভাইমারা।
অনেকটাই ব্যবধান লক্ষ্য করা যাচ্ছে সেই
আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি অনেকটা পিছিয়ে পড়ে গেল সেই করম আলী চাকসা এবং অনেকটা এগিয়ে গেল স্বপ্নের তরী ভাইমারা দর্শক।
আলমদিনা তারা কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়েছিল,
দেখা যাক আজকে কোন নৌকাটি বিজয় লাভ করতে পারে, সেটাই দেখার বিষয় দর্শক।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
শেষ পর্যন্ত আলমদিনা কিন্তু তারা কিন্তু
সেই ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু স্বপ্নের তরী ভাইমারা দর্শক,
কিন্তু সেই
অনেকটাই পিছিয়ে
কিন্তু অনেকটা পিছিয়ে পড়ে গেছে।
সেই রিশান কিন্তু তারা তুলে নিবে।
সেই ধাপে ধাপে করম আলীও কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক।
কিন্তু ধাপে ধাপে কিন্তু দেখতে পাচ্ছেন সেই স্বপ্নের তরী ভাই মারা যে নৌকাটি, তারা কিন্তু অলরেডি যে লক্ষ্যে কিন্তু পৌঁছে গিয়েছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। এবং 2 থেকে 3 নৌকা পিছিয়ে পড়ে গেল করম আলী এক্সপ্রেস।
অনেক প্রায় 3 থেকে 4 নৌকা হবে এমনটাই সেখানে কিন্তু তারা পড়ে গিয়েছে। দর্শক বন্ধুরা, স্বপ্নের তরী ভাই মারা যে নৌকাটি আছে তারা কিন্তু অলরেডি
এবং স্বপ্নের তরী ভাইমারা কিন্তু অলরেডি
সেই রিসোর্টের লক্ষ্যে কিন্তু পৌঁছে গিয়েছে।
নিশানের কাছাকাছি চলে গিয়েছে দর্শক,
তারা কিন্তু এখন সেই
অনেকটা এগিয়ে কিন্তু স্বপ্নের তরী ভাইমারা দর্শক। সেই উল্লাপাড়া কালীগঞ্জের দ্বিতীয়তম নৌকা বাজে, তৃতীয়তম নৌকা বাজে, দ্বিতীয় টান দর্শক। দ্বিতীয় টানে কোন নৌকাটা আজকে বিজয় লাভ করতে পারে সেটাই দেখার বিষয় দর্শক।
বন্ধুরা, স্বপ্নের তরী
এবং সেই ধাপে ধাপে এগিয়ে আসছে কিন্তু করম আলী এক্সপ্রেস, অনেকটা পিছিয়ে পড়ে গেছে কিন্তু করম আলী এক্সপ্রেস। এবং সেই দুর্বার গতিতে কিন্তু সেই স্বপ্নের তরী ভাইমারা এগিয়ে যাচ্ছে দর্শক রিশান নিয়ে। তো দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি হয়। 3 থেকে 4 নৌকা এগিয়ে রয়েছে সেই স্বপ্নের তরী ভাইমারা দর্শক, তরী ভাইমারা দর্শক, কেননা অনেকটা এগিয়ে রয়েছে স্বপ্নের তরী ভাইমারা দর্শক, অনেকটা এগিয়ে রয়েছে। ও সাবাস সাবাস, এক্সিলেন্ট এক্সিলেন্ট দর্শক, চরম গতি লক্ষ্য করছি আমরা সেই স্বপ্নের তরী ভাইমারা দর্শক, এজন্য ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে, নিশ্চিত বিজয় লাভ করবে কিন্তু স্বপ্নের তরী ভাইমারা দর্শক, কেননা অনেকটা পিছিয়ে পড়ে গেছে করম আলী এক্সপ্রেস দর্শক। আর কিছুক্ষণ পরেই কিন্তু বিজয় নিশান ছিনিয়ে নেবে স্বপ্নের তরী ভাইমারা দর্শক।
অলরেডি কিন্তু তারা যে
অলরেডি কিন্তু শেষ মুহূর্তে চলে এসেছে,
সেই রিশানে কিন্তু তারা
বিজয় নিশান তোলার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে দর্শক।
স্বপ্নের তরী ভাই মারা যে নৌকা, তারাই কিন্তু আজকে
দেখা যাক। এবং দ্বিতীয় টানে কিন্তু স্বপ্নের তরী ভাইমারা কিন্তু এই মুহূর্তে বিজয় লাভ করল।
বিজয় কিন্তু তারা টানের কিন্তু।